আগামী বাইশে জানুয়ারি থেকে তিন দিন ব্যাপী সিপিএম এর ছাত্র সংগঠন SFI এর রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে মালদা জেলায়। মালদার বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় অনুষ্ঠিত হবে SFI এর রাজ্য সম্মেলন। তারই প্রস্তুতি বৈঠকে মঙ্গলবার সিপিএম এর জেলা কার্যালয় মিহির দাস ভবনে যোগ দিতে এলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। এছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন সিপিএম এর জেলা সম্পাদক অম্বর মিত্র, SFI এর জেলা সম্পাদক চিরঞ্জিত মণ্ডল সহ অন্যান্য সিপিএম নেতৃত্ব। প্রায় তেতাল্লিশ বছর পর মালদা জেলাতে অনুষ্ঠিত হতে চলেছে SFI এর রাজ্য সম্মেলন। সেই সম্মেলন সার্থক করতে সাহায্যের হাত বাড়িয়ে দিতে বহু মানুষ এগিয়ে আসছে বলে জানিয়েছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু।
এই জমায়েতটা হলো, এই জমায়েতটাকে দেখে যাদের মনে উৎসাহ জাগলো, তারা সেই উৎসাহকে সংগঠনের কাজে যুক্ত থেকে নিবিড়ভাবে কাজকর্ম পরিচালনা করার মধ্য দিয়ে আরও আরও বেশি যুবক যুবতীদের সংগঠনের মধ্যে নিয়ে আসার সাফল্য অর্জন করতে পারলেই সফল। দ্বিতীয়ত, যে মানুষের ঢল নেমেছিল যুব ছাড়াও অন্যরা, তারাও যদি উৎসাহ ভরে নিজের নিজের জায়গায় কাজটা করে, তাহলে পর ব্রিগেডের যৌবনের আহ্বানের ডাক এবং সমাবেশ তার সাফল্য যথার্থ হবে।